আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রব্বুল আলামিন
কুরআনুল কারীমে ইরশাদ করছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই
কুরআনুল কারীমে ইরশাদ করছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই
ওয়াল মুনকার।
ওয়াল মুনকার।
নিশ্চয় নামাজ
নিশ্চয় নামাজ
মানুষকে অশ্লীল কাজ থেকে ফিরাইয়া রাখে।
মানুষকে অশ্লীল কাজ থেকে ফিরাইয়া রাখে।
আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
নিশ্চয়
নিশ্চয়
নামাজ মুসলমানদের জন্য সময়াবদ্ধ ফরজ।
নামাজ মুসলমানদের জন্য সময়াবদ্ধ ফরজ।
প্রিয় হাজিরিন,
প্রিয় হাজিরিন,
সময়ের গুরুত্ব তার অনুভূতি জীবন গঠনমূলক জীবন গড়ার প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়ে বিভিন্ন ভঙ্গিমায় ইঙ্গিত করেছেন।
সময়ের গুরুত্ব তার অনুভূতি জীবন গঠনমূলক জীবন গড়ার প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়ে বিভিন্ন ভঙ্গিমায় ইঙ্গিত করেছেন।
নবী আমার বলেন,
নবী আমার বলেন,
মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইউগনি।
মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইউগনি।
ইসলামের সৌন্দর্য হলো
ইসলামের সৌন্দর্য হলো
মানুষের জন্য, মুসলমানদের জন্য ইসলামের সৌন্দর্য হলো অনর্থক বিষয়গুলো তার জীবন থেকে ছেড়ে দেওয়া।
মানুষের জন্য, মুসলমানদের জন্য ইসলামের সৌন্দর্য হলো অনর্থক বিষয়গুলো তার জীবন থেকে ছেড়ে দেওয়া।
জীবনের গুরুত্বতা, সময়কে নিষ্ঠার সঙ্গে কাজে লাগানোর জন্য।
জীবনের গুরুত্বতা সময়কে নিষ্ঠার সঙ্গে কাজে লাগানোর জন্য।
আরেক হাদিসে নবী আমার বলেন,
আরেক হাদিসে নবী আমার বলেন,
ইগতিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাক ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা মারাদিক ওয়া গিনাআকা ক্বাবলা ফারাগিক
ইগতিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাক ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা মারাদিক ওয়া গিনাআকা ক্বাবলা ফারাগিক
ওয়া গিনাকা ক্বাবলা ফারাগিক ওয়া ক্বাবলিকা শুগলিকা ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক।
ওয়া গিনাকা ক্বাবলা ফারাগিক ক্বাবলিকা শুগলিকা ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটি কাজের পূর্বে পাঁচটি জিনিসকে গনিমত মনে করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটি কাজের পূর্বে পাঁচটি জিনিসকে গনিমত মনে করা।
নাম্বার এক, বার্ধক্যের পূর্বে যৌবনকে, রোগাক্রান্ত হবার পূর্বে সুস্থতাকে,
নাম্বার এক, বার্ধক্যের পূর্বে যৌবনকে, রোগাক্রান্ত হবার পূর্বে সুস্থতাকে,
অবসরের পূর্বে ব্যস্ততার পূর্বে অবসরকে, সম্পদ থাকা অবস্থায় যখন সে তার কিছুই ছিল না ওই সময়টাকে খেয়াল রাখা, এবং মৃত্যুর পূর্বে জীবনকে।
অবসরের পূর্বে ব্যস্ততার পূর্বে অবসরকে, সম্পদ থাকা অবস্থায় যখন সে তার কিছুই ছিল না ওই সময়টাকে খেয়াল রাখা, এবং মৃত্যুর পূর্বে জীবনকে।
মানুষ যদি
মানুষ যদি
বৃদ্ধ হওয়ার পূর্বে যৌবনের দাম দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে
বৃদ্ধ হওয়ার পূর্বে যৌবনের দাম দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে
অনেকগুলা হিসাব নেওয়ার মধ্যে একটি হিসাব হবে সেই যৌবন বয়সের সময়টাকে কি করছে।
অনেকগুলা হিসাব নেওয়ার মধ্যে একটি হিসাব হবে, সেই যৌবন বয়সের সময়টাকে কি করছে।
যৌবন বয়সে মানুষ যদি কোনো একটা কাজ করার জন্য নিয়ত করে চেষ্টা করে, অবশ্যই সেই কাজটা তার পক্ষে করা সম্ভব হয়ে যায়।
যৌবন বয়সে মানুষ যদি কোনো একটা কাজ করার জন্য নিয়ত করে চেষ্টা করে, অবশ্যই সেই কাজটা তার পক্ষে করা সম্ভব হয়ে যায়।
বৃদ্ধকালে কেউ যদি একটা কষ্টের কাজ করতে চায়, ওই কষ্টের কাজটা ওই ব্যক্তির পক্ষে করা সম্ভব নয়।
বৃদ্ধকালে কেউ যদি একটা কষ্টের কাজ করতে চায়, ওই কষ্টের কাজটা ওই ব্যক্তির পক্ষে করা সম্ভব নয়।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আমাদের কেমন এমন শ্রেষ্ঠ উম্মত বানাইছে এবং শ্রেষ্ঠ বান্দার হতে পেরেছি।
আমাদের এমন শ্রেষ্ঠ উম্মত বানাইছে এবং শ্রেষ্ঠ বান্দার হতে পেরেছি।
আমরা অনেক ভাগ্যবান, আমরা অনেক তকদিরওয়ালা।
আমরা অনেক ভাগ্যবান, আমরা অনেক তকদিরওয়ালা।
আল্লাহ রব্বুল আলামিন আমাকে মুসলমান না বানাইয়া একটা হিন্দুর সন্তান বানাইতে পারতেন, আমাকে এই জামানার উম্মত না বানাইয়া অন্য জামানার উম্মত বানাইতে পারতেন।
আল্লাহ রব্বুল আলামিন আমাকে মুসলমান না বানাইয়া একটা হিন্দুর সন্তান বানাইতে পারতেন, আমাকে এই জামানার উম্মত না বানাইয়া অন্য জামানার উম্মত বানাইতে পারতেন।
আমরা কোনোদিন দরখাস্ত করি নাই।
আমরা কোনোদিন দরখাস্ত করি নাই।
প্রিয় সুধী, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত জাতি হিসাবে দুনিয়াতে পাঠাইছেন।
প্রিয় সুধী, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত জাতি হিসেবে দুনিয়াতে পাঠাইছেন।
আল্লাহ রব্বুল আলামিন এক জায়গায় বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে আমি সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছি।
আল্লাহ রব্বুল আলামিন এক জায়গায় বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে আমি সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে যে সময়টা দিয়েছেন, এই সময়ের গুরুত্ব আমাদের অবশ্যই বোঝা দরকার, দেওয়া দরকার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে যে সময়টা দিয়েছেন, এই সময়ের গুরুত্ব আমাদের অবশ্যই বোঝা দরকার, দেওয়া দরকার।
এই সময়ের গুরুত্ব যদি আমরা না দেই, এই সময়কে আজকে নষ্ট করি, কালকে অনেক অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
এই সময়ের গুরুত্ব যদি আমরা না দেই, এই সময়কে আজকে নষ্ট করি, কালকে অনেক অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাব, কালকে যদি আফসোস করি কোনোদিন কোনো কাজে আসবে না।
কালকে যদি আফসোস করি কোনোদিন কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
আমাদেরকে কোরআন দিয়েছেন।
আমাদেরকে কোরআন দিয়েছেন।
কোরআনুল কারীম একটা মহাগ্রন্থ।
কোরআনুল কারীম একটা মহাগ্রন্থ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের কারণে এই মানুষকে অনেক সম্মান করেছে,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের কারণে মানুষকে অনেক সম্মান করে।
কোরআনুল কারীম
কোরআনুল কারীম
অনেক দামি গ্রন্থ।
অনেক দামি গ্রন্থ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মাধ্যমে আমাদেরকে পৃথিবীর সূচনাকাল থেকে এই পর্যন্ত কি কি ঘটলো আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আমাদেরকে জানায়া দিছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মাধ্যমে আমাদেরকে পৃথিবীর সূচনাকাল থেকে এই পর্যন্ত কি কি ঘটলো আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আমাদেরকে জানায়া দিছে।
কোরআন হচ্ছে বিজ্ঞান।
কোরআন হচ্ছে বিজ্ঞান।
আজকে বিজ্ঞানেরা এই কোরআনের উপর রিসার্চ করেই সারা দুনিয়ায় দাপড়ে বেড়াচ্ছে।
আজকে বিজ্ঞানীরা কোরআনের উপর রিসার্চ করেই সারা দুনিয়ায় দাপড়ে বেড়াচ্ছে।
আমাদের কোরআনকে আমরা না বুঝার কারণে,
আমাদের কোরআনকে আমরা না বুঝার কারণে,
এই কোরআনের রিচার্জ করার না করার কারণে আজকে আমরা পিছিয়ে আছি।
এই কোরআনের রিচার্জ করার না করার কারণে আজকে আমরা পিছিয়ে আছি।
বিজ্ঞানরা যত কিছু করছে সব কিছু কোরআন দিয়েই।
বিজ্ঞানরা যত কিছু করছে সব কিছু কোরআন দিয়েই।
এক খ্রিস্টান এক মুসলিমের সাথে তর্কে জড়ায় গেল।
এক খ্রিস্টান এক মুসলিমের সাথে তর্কে জড়ায় গেল।
এক খ্রিস্টান পাদ্রী সেদিন থেকে সে নিয়ত করল
এক খ্রিস্টান পাদ্রী সেদিন থেকে সে নিয়ত করলো
যে আমি কোরআনের, যেহেতু কোরআন 1500 বছর পুরানা কোরআন, এই কোরআনের আমি ভুল বের করে ছাড়ব।
যে আমি কোরআনের, যেহেতু কোরআন 1500 বছর পুরানা কোরআন, এই কোরআনের আমি ভুল বের করে ছাড়ব।
এসে পাদ্রী কোরআনকে রিচার্জ করা শুরু করল।
সে পাদ্রী কোরআনকে রিচার্জ করা শুরু করলো।
কোরআনুল কারীমের সূরাতুল বাকরার
কোরআনুল কারীমের সূরাতুল বাকরার
শুরুতে আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
শুরুতে আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এটি এমন একটি কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এটি এমন একটি কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এটি মুত্তাকিদের জন্য
এটি মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক।
পথ প্রদর্শক। মুত্তাকিদেরকে পথ দেখায় এই কোরআন দ্বারা সবাই লাভবান হয় না।
মুত্তাকিদেরকে পথ দেখায়। এই কোরআন দ্বারা সবাই লাভবান হয় না।
কোরআনুল কারীমের অনেক আয়াত দেখে সে চমকে গেলেন।
কোরআনুল কারীমের অনেক আয়াত দেখে সে চমকে গেলেন।
দেখতেছে
দেখতেছে হযরত মারিয়াম আলাইহিস সালামের নামে একটা সূরা আল্লাহ তাআলা বর্ণনা করেছে।
হযরতে মারিয়াম আলাইহিস সালামের নামে একটা সূরা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। যেহেতু মুহাম্মাদের উপরে এই কোরআন নাজিল হয়েছে, মুহাম্মাদের এত প্রশংসা নাই।
যেহেতু মুহাম্মাদের উপরে এই কোরআন নাজিল হয়েছে, মুহাম্মাদের এত প্রশংসা নাই।
মুহাম্মাদের নাম মাত্র কয়েকবার, মরিয়ম আলাইহিস সালামের নাম প্রায় 25 বারের মতো।
মুহাম্মাদের নাম মাত্র কয়েকবার, মরিয়ম আলাইহিস সালামের নাম প্রায় 25 বারের মতো।
সে একসময় কোরআনের ভুল খুঁজতে গিয়ে সে একসময় মুসলমান হয়ে গেলেন।
সে একসময় কোরআনের ভুল খুঁজতে গিয়ে সে একসময় মুসলমান হয়ে গেলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই কোরআনের সাথে,
কোরআনের সাথে,
কোরআন এমন একটি গ্রন্থ, এই কোরআনের দিকে যে সুদৃষ্টি রাখবে আল্লাহ তাআলা তাকে অনেক দামি বানায় দিবেন।
কোরআন এমন একটি গ্রন্থ, কোরআনের দিকে যে সুদৃষ্টি রাখবে আল্লাহ তাআলা তাকে অনেক দামি বানায় দিবেন।
বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আর যে কোরআনের দিকে বাঁকা চোখে তাকাবে আল্লাহ তাআলা তাকে উলঙ্গ করে ছাড়বে।
আর যে কোরআনের দিকে বাঁকা চোখে তাকাবে আল্লাহ তাআলা তাকে উলঙ্গ করে ছাড়বে।
ঠিক কি না?
ঠিক কি না?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
এই কোরআনের কারণেই আমাদের সম্মান দিয়েছেন।
এই কোরআনের কারণেই আমাদের সম্মান দিয়েছেন।
কিছুদিন আগে আমরা দেখেছি বাংলাদেশে এক মন্ত্রী মুরাদ কোরআনের সাথে বেয়াদবি করার কারণে, ইসলামকে একটু অপছন্দ করার কারণে আল্লাহ তাআলা তাকে এমন অসম্মান করলেন, সে দেশ থেকে তাড়ায়া বিদেশের মধ্যে যাচ্ছিল,
কিছুদিন আগে আমরা দেখেছি বাংলাদেশে এক মন্ত্রী মুরাদ কোরআনের সাথে বেয়াদবি করার কারণে, ইসলামকে একটু অপছন্দ করার কারণে আল্লাহ তাআলা তাকে এমন অসম্মান করলেন, সে দেশ থেকে তাড়াইয়া বিদেশের মধ্যে যাচ্ছিল,
ওই দেশেও তাকে ঢুকতে দেওয়া হয় নাই।
ওই দেশেও তাকে ঢুকতে দেওয়া হয় নাই।
ব্যাগ চলে আসলেন, তার স্ত্রীও তার নামে মামলা করে দিছে।
ব্যাগ চলে আসলেন, তার স্ত্রীও তার নামে মামলা করে দিছে।
এটার পুরা প্রধান কারণ হইল কোরআনের সাথে বেয়াদবি করা।
এটার প্রধান কারণ হইল কোরআনের সাথে বেয়াদবি করা।
ইসলামের সাথে যারা বেয়াদবি করবে, ইসলামের সাথে যারা গাদ্দারি করবে, আল্লাহ তাআলা তাদেরকে কোনো রকমের সুযোগ দিবেন না।
ইসলামের সাথে যারা বেয়াদবি করবে, ইসলামের সাথে যারা গাদ্দারি করবে, আল্লাহ তাআলা তাদেরকে কোনো রকমের সুযোগ দিবেন না।
এই জন্য আমরা যারা আছি অবশ্যই ইসলামকে আমরা সুদৃষ্টিতে তাকাবো তো ইনশাআল্লাহ।
এই জন্য আমরা যারা আছি অবশ্যই ইসলামকে আমরা সুদৃষ্টিতে তাকাবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জ্ঞান দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জ্ঞান দান করুক।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যথেষ্ট বিবেক দিয়েছেন, জ্ঞান দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যথেষ্ট বিবেক দিয়েছেন, জ্ঞান দিয়েছেন।
আমরা অনেক দিন ধরে দেখতেছি দেশ কিভাবে চলে, কে কিভাবে চালাইলো।
আমরা অনেক দিন ধরে দেখতেছি দেশ কিভাবে চলে, কে কিভাবে চালাইলো।
সামনে সুযোগ আছে এই কোরআন অনুযায়ী দেশ চালানোর।
সামনে সুযোগ আছে এই কোরআন অনুযায়ী দেশ চালানোর।
সম্মানিত হাজিরিন, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিঃশ্বাস দিছেন, অক্সিজেন দিয়ে চালাচ্ছেন, যে আল্লাহ তাআলা সারা দুনিয়ার মাটিগুলাকে পানির উপরে ভাসা রাখছে,
সম্মানিত হাজিরিন, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিঃশ্বাস দিচ্ছেন, অক্সিজেন দিয়ে চালাচ্ছেন, যে আল্লাহ তাআলা সারা দুনিয়ার মাটিগুলাকে পানির উপরে ভাসা রাখছে,
যে আল্লাহ তাআলা আসমানকে শূন্যে ভাসায় রাখছে, সে আল্লাহ তাআলা কত বড়, সে আল্লাহ তাআলার পাওয়ার কত, সে আল্লাহ তাআলা সম্মানিত কত, সে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী দেশ চলে, দেশের মধ্যে কোনো অশান্তি থাকবে?
যে আল্লাহ তাআলা আসমানকে শূন্যে ভাসায় রাখছে, সে আল্লাহ তাআলা কত বড়, সে আল্লাহ তাআলার পাওয়ার কত, সে আল্লাহ তাআলা সম্মানিত কত, সে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী দেশ চলে, দেশের মধ্যে কোনো অশান্তি থাকবে?
কোনোদিন কোনো অশান্তি থাকতে পারে না।
কোনোদিন কোনো অশান্তি থাকতে পারে না।
এজন্য
এজন্য
আমাদের এখন সুযোগ এসেছে, এই সুযোগটাকে যদি আমরা হাতছাড়া করি অবশ্যই আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
আমাদের এখন সুযোগ এসেছে, এই সুযোগটাকে যদি আমরা হাতছাড়া করি অবশ্যই আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
কুরআনুল কারীমে
কুরআনুল কারীমে
ইরশাদ করছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা
ইরশাদ করছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা
ওয়া ইয়া'লামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন।
ওয়া ইয়া'লামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন।
আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আমার আলোচ্য বিষয় আয়াতটি নয়, আমি বুঝাইবার জন্য বললাম।
সম্মানিত হাজিরিন, আমার আলোচ্য বিষয় আয়াতটি নয়, আমি বুঝাইবার জন্য বললাম।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, বান্দা, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, বান্দা, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা।
রিজিকের মালিক শুধু আমি আল্লাহ তাআলা।
রিজিকের মালিক শুধু আমি আল্লাহ তাআলা।
শুধু মানুষের রিজিক আল্লাহ তাআলা দেন না, হাজার হাজার মাখলুক আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
শুধু মানুষের রিজিক আল্লাহ তাআলা দেন না, হাজার হাজার মাখলুক আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকের রিজিকের ফয়সালা আল্লাহর হাতে।
সমস্ত মাখলুকের রিজিকের ফয়সালা আল্লাহর হাতে। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ তাআলা।
রিজিকের মালিক আল্লাহ তাআলা।
যেই কামাইয়ের উদ্দেশ্যে আমরা বের হই,
যেই কামাইয়ের উদ্দেশ্যে আমরা বের হই,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উত্তরগাঁ ঈদগাহ মাঠের উন্নয়ন কল্পে দুই দিন ব্যাপী তাফসিরুল কুরআন মাহফিলের আজ প্রথম দিনের প্রধান বক্তা আপনারা জানেন।
পৃথিবীর মধ্যে যত নবী রাসূল আসছিল, হযরত ইউসুফ আলাইহিস সালামের কাহিনী আমরা শুনেছি।
পৃথিবীর মধ্যে যত নবী রাসূল আসছিল, হযরত ইউসুফ আলাইহিস সালামের কাহিনী আমরা শুনেছি।
ইউসুফ আলাইহিস সালাম অনেক সুন্দর ছিলেন।
ইউসুফ আলাইহিস সালাম অনেক সুন্দর ছিলেন।
ইতিহাসের মধ্যে পাওয়া গেছে ইউসুফ আলাইহিস সালামের লাবণ্য সৌন্দর্য দেখতে গিয়ে একজন হাতের আঙ্গুল কেটে ফেলেছে।
ইতিহাসের মধ্যে পাওয়া গেছে ইউসুফ আলাইহিস সালামের লাবণ্য সৌন্দর্য দেখতে গিয়ে একজন হাতের আঙ্গুল কেটে ফেলেছে।
সমস্ত নবীর থেকে সুন্দর জ্ঞানী কোন নবী বলেন?
সমস্ত নবীর থেকে সুন্দর জ্ঞানী কোন নবী বলেন?
আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইউসুফ আলাইহিস সালামের জন্য একজন আঙ্গুল দিছে, আর আমার নবীর ভালোবাসার জন্য হাজার হাজার সাহাবী গর্দান দিয়ে দিছে।
ইউসুফ আলাইহিস সালামের জন্য একজন আঙ্গুল দিছে, আর আমার নবীর ভালোবাসার জন্য হাজার হাজার সাহাবী গর্দান দিয়ে দিছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
জন্য এই কোরআনকে সামনে সংসদে দেখতে চাই, রাজি আছেন তো ইনশাআল্লাহ?
এই কোরআনকে সামনে সংসদে দেখতে চাই, রাজি আছেন তো ইনশাআল্লাহ?
এই কোরআনের কথা বলতে গিয়ে অনেকে শুনে অনেকের চুলকানি হয়।
এই কোরআনের কথা বলতে গিয়ে অনেকে শুনে অনেকের চুলকানি হয়।
বাংলার জমিন থেকে এক ফেরাউন বিদায় নিছে, এখন ফেরাউনের উত্তরসূরির এখনো আছে, আমাদেরকে চিহ্নিত করতে হবে।
বাংলার জমিন থেকে এক ফেরাউন বিদায় নিছে, এখন ফেরাউনের উত্তরসূরির এখনো আছে, আমাদেরকে চিহ্নিত করতে হবে।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
দুনিয়াটা কতদিন বাঁচবো, কখন বাঁচবো কেউ বলতে পারবো কতদিন আমার হায়াত?
দুনিয়াটা কতদিন বাঁচবো, কখন বাঁচবো কেউ বলতে পারবো কতদিন আমার হায়াত?
এই জন্য আমাদেরকে থাকতে হবে আল্লাহ তাআলার হুকুমের মধ্য দিয়ে জীবন চালাইতে হবে।
এই জন্য আমাদেরকে থাকতে হবে আল্লাহ তাআলার হুকুমের মধ্য দিয়ে জীবন চালাইতে হবে।
এক নাম্বার কথা হইল, মানুষ ঈমান আনার পর প্রথম কাজ হচ্ছে কি নামাজ।
এক নাম্বার কথা হইল, মানুষ ঈমান আনার পর প্রথম কাজ হচ্ছে কি নামাজ।
প্রথম কাজ কি বলেন?
প্রথম কাজ কি বলেন?
নামাজ। এই নামাজকে আমরা আজকে অলসতা বশত জামাতের সাথে পড়তে পারি না।
নামাজ। এই নামাজকে আমরা আজকে অলসতা বশত জামাতের সাথে পড়তে পারি।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, রাসূলের সাহাবী এক ব্যক্তি রোজা রাখে,
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, রাসূলের সাহাবী এক ব্যক্তি রোজা রাখে,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু জামাত ত্যাগ করে, জামাতের সাথে পড়ে না, বাসায় গিয়ে পড়ে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু জামাত ত্যাগ করে, জামাতের সাথে পড়ে না, বাসায় গিয়ে পড়ে।
বলতে ওই লোকটি জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ।
বলতে ওই লোকটি জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ।
জাহান্নামে যাওয়ার পর একটা শাস্তি ভোগ করার পর এক সময় সে জান্নাতে যাবে, কিন্তু কতকাল তাকে জাহান্নামে পড়ে থাকতে হবে এটার কোনো হিসাব আছে?
জাহান্নামে যাওয়ার পর একটা শাস্তি ভোগ করার পর এক সময় সে জান্নাতে যাবে, কতকাল তাকে জাহান্নামে পড়ে থাকতে হবে এটার কোনো হিসাব আছে?
এই জন্য কিছু ব্যক্তি
এই জন্য কিছু ব্যক্তি
সুফিগিরি দাবি করে, জামাতের সাথে নামাজ পড়ার গুরুত্বটা তার নাই।
সুফিগিরি দাবি করে, জামাতের সাথে নামাজ পড়ার গুরুত্বটা তার নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবথেকে বড় বুজুর্গ সেই যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবথেকে বড় বুজুর্গ সেই যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব তো ইনশাআল্লাহ।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব তো ইনশাআল্লাহ।
নামাজের অনেক দাম, রাসূলের কাছে কোনো ব্যক্তি যখন ইসলাম গ্রহণ করতেন
নামাজের অনেক দাম। রাসূলের কাছে কোনো ব্যক্তি যখন ইসলাম গ্রহণ করতেন
তাকে পড়াইয়া দিতেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তাকে পড়াইয়া দিতেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ঈমান আনার পরে সাথে সাথে তাকে নামাজের জন্য দাঁড়ায় করায় দিতেন।
ঈমান আনার পরে সাথে সাথে তাকে নামাজের জন্য দাঁড়ায় করায় দিতেন।
নামাজের গুরুত্ব কত দেখেন।
নামাজের গুরুত্ব কত দেখেন।
আমাদের কোনো সমস্যা দেখা দিলে আজকে আমার বন্ধুর কাছে চলে যাই, আমার আত্মীয় স্বজনের কাছে গিয়ে কিছু আবদার করি, হাওলত চাই।
আমাদের কোনো সমস্যা দেখা দিলে আজকে আমার বন্ধুর কাছে চলে যাই, আমার আত্মীয় স্বজনের কাছে গিয়ে কিছু আবদার করি, হাওলত চাই।
আমার জরুরত পুরা করার জন্য মানুষের কাছে আমরা চাই, মানুষের কাছে হাত পাতি।
আমার জরুরত পুরা করার জন্য মানুষের কাছে আমরা চাই, মানুষের কাছে হাত পাতি।
এটার দ্বারা আমাদের রব, আমাদের মনিব, আমাদের আল্লাহ তাআলা নারাজ হন না খুশি হন?
এটার দ্বারা আমাদের রব, আমাদের মনিব, আমাদের আল্লাহ তাআলা নারাজ হন না খুশি হন?
বলেন নারাজ, অবশ্যই নারাজ হন।
বলেন নারাজ, অবশ্যই নারাজ হন।
এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে, কোনো সময় কোনো সমস্যায় পড়লে কার কাছে চাইব?
এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে, কোনো সময় কোনো সমস্যায় পড়লে কার কাছে চাইবো?
আল্লাহর কাছে চাইবো তো ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে চাইবো তো ইনশাআল্লাহ।
একটি ঘটনা শোনাই, শুনলেই বুঝতে পারবেন।
একটি ঘটনা শোনাই, শুনলেই বুঝতে পারবেন।
এক সাহাবীর বাসায় খাবারের কোনো ব্যবস্থা নাই,
এক সাহাবীর বাসায় খাবারের কোনো ব্যবস্থা নাই,
সে সোজা মসজিদে চলে গেল।
সোজা মসজিদে চলে গেল।
মসজিদে যাওয়ার পরে
মসজিদে যাওয়ার পরে
দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করলেন।
দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করলেন।
আদায় করার পরে রবের কাছে হাত তুলে দোয়া করলেন, রব্বুল আলামিন, বাড়িতে খাবারের ব্যবস্থা নাই,
আদায় করার পরে রবের কাছে হাত তুলে দোয়া করলেন, রব্বুল আলামিন, বাড়িতে খাবারের ব্যবস্থা নাই,
বাড়িতে চাউল ডাইলের ব্যবস্থা নাই, আমার বিবি বাচ্চারা কি খাবে?
বাড়িতে চাউল ডাইলের ব্যবস্থা নাই, আমার বিবি বাচ্চারা কি খাবে?
তুমি রব, তুমি না বলছো ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, সমস্ত মাখলুকের মালিক তুমি, এজন্য তোমার কাছে চাইছি।
তুমি রব, তুমি না বলছো ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, সমস্ত মাখলুকের মালিক তুমি, এই জন্য তোমার কাছে চাইছি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
দুই রাকাত নামাজ পড়ে দোয়া করলেন, বাড়ির দিকে অগ্রসর হলেন।
দুই রাকাত নামাজ পড়ে দোয়া করলেন, বাড়ির দিকে অগ্রসর হলেন।
বাড়ির কাছাকাছি যখন আসলো দেখতেছে চুলা জ্বলে না।
বাড়ির কাছাকাছি যখন আসলো দেখতেছে চুলা জ্বলে না।
আমার আপনার বাড়িতে যে চুলায় আগুন জ্বলে ধোঁয়া উঠবে না?
আমার আপনার বাড়িতে তো চুলায় আগুন জ্বলে, ধোঁয়া উঠবে না?
ধোঁয়া জ্বলবে কিনা?
ধোঁয়া জ্বলবে কিনা?
অবশ্য আগুন জ্বলবে, ধোঁয়া উঠবে।
অবশ্য আগুন জ্বলবে, ধোঁয়া উঠবে।
ধোঁয়া উঠতেছে না, আবার চলে গেল মসজিদে।
ধোঁয়া উঠতেছেন, আবার চলে গেল মসজিদে।
আবার দুই রাকাত নামাজ আদায় করলেন।
আবার দুই রাকাত নামাজ আদায় করলেন।
দুই রাকাত নামাজ আদায় করে আবার দোয়া করলেন।
দুই রাকাত নামাজ আদায় করে আবার দোয়া করলেন।
দোয়া শেষ করে আবার বাড়ির দিকে আসলেন, দেখতেছে চুলা জ্বলে না।
দোয়া শেষ করে আবার বাড়ির দিকে আসলেন, দেখতেছে চুলা জ্বলে না।
আবার মসজিদে চলে গেলেন, আবার নামাজ পড়লেন, আবার আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন।
আবার মসজিদে চলে গেলেন, আবার নামাজ পড়লেন, আবার আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন।
দোয়া শেষ করে আবার বাড়ির দিকে আসলেন।
দোয়া শেষ করে আবার বাড়ির দিকে আসলেন।
এরকম কয়েকবার করতে করতে এক সময় দেখতেছে, এক সময় আসে দেখে রান্না করে আগুন জ্বলে।
এরকম কয়েকবার করতে করতে এক সময় দেখতেছে, এক সময় আসে দেখে রান্না করে আগুন জ্বলে।
রান্না করে আগুন জ্বলে বাইরের থেকে টের পাওয়া যাবে কিনা?
রান্না করে আগুন জ্বলে বাইরের থেকে টের পাওয়া যাবে কিনা?
অবশ্যই টের পাওয়া যায়।
অবশ্যই টের পাওয়া যায়।
ঘরের মধ্যে তার বিবিকে বললেন, ও আমার বিবি, বাড়ির মধ্যে কোনো খাবার ছিল না, কোনো কিছুর ব্যবস্থা ছিল না, কিভাবে তুমি আটাগুলা পাইলা, কিভাবে রুটি তুমি বানাইতাছো?
ঘরের মধ্যে তার বিবিকে বললেন, ও আমার বিবি, বাড়ির মধ্যে কোনো খাবার ছিল না, কোনো কিছুর ব্যবস্থা ছিল না, কিভাবে তুমি আটাগুলা পাইলা, কিভাবে রুটি তুমি বানাইতেছো?
তার বিবি বললেন, আমাদের ঘরের কোণার মধ্যে যে জাতাটা রয়েছে, হঠাৎ করে দেখলাম জাতাটা ঘোরা শুরু করলো।
তার বিবি বললেন, আমাদের ঘরের কোণার মধ্যে যে জাতাটা রয়েছে, হঠাৎ করে দেখলাম জাতাটা ঘোরা শুরু করলো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
জাতা ঘোরা যেমন শুরু করলো, দেখতেছি জাতার থেকে আটা পড়া শুরু করছে।
জাতা ঘোরা যেমন শুরু করলো, দেখতেছি জাতার থেকে আটা পড়া শুরু করছে।
আমার ঘরের মধ্যে যত রকমের আসবাবপত্র ছিল, বস্তা ছিল, পাতিল ছিল, বালতি ছিল, যতগুলা আসবাবপত্র ছিল সমস্ত আসবাবপত্রে আমি আটা দিয়ে ভর্তি করে ফেলেছি।
আমার ঘরের মধ্যে যত রকমের আসবাবপত্র ছিল, বস্তা ছিল, পাতিল ছিল, বালতি ছিল, যতগুলা আসবাবপত্র ছিল সমস্ত আসবাবপত্রে আমি আটা দিয়ে ভর্তি করে ফেলেছি।
এখনো জাতা ঘোরা বন্ধ হয় না, এখনো আটাগুলা পড়তেছে।
এখনো জাতা ঘোরা বন্ধ হয় না, এখনো আটাগুলা পড়তেছে।
ওই সাহাবী জাতার মধ্যে গিয়ে একটা উকি মারে দেখতেছে কোথার থেকে আটা বের হচ্ছে।
ওই সাহাবী জাতার মধ্যে গিয়ে একটা উকি মারে দেখতেছে কোথার থেকে আটা বের হচ্ছে।
উকি মারার সাথে সাথে আর জাতা ঘোরা বন্ধ হয়ে গেল।
উকি মারার সাথে সাথে আর জাতা ঘোরা বন্ধ হয়ে গেল।
পরের দিন ফজরের নামাজের পরে আমার রাসূল যখন সালাম ফিরাইয়া মুক্তাদির দিকে ঘুরলেন, তখন ওই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘটনা পেশ করলেন।
পরের দিন ফজরের নামাজের পরে আমার রাসূল যখন সালাম ফিরাইয়া মুক্তাদির দিকে ঘুরলেন, তখন ওই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘটনা পেশ করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী,
খোদার কসম করে বলতেছি, ওই জাতার মধ্যে তুমি যদি উঁকি দিয়ে না দেখতা, কিয়ামত পর্যন্ত ওই জাতা ঘুরতেই থাকতো, আটা বের হইতেই থাকতো।
খোদার কসম করে ওই জাতার মধ্যে তুমি যদি উঁকি দিয়ে না দেখতা, কিয়ামত পর্যন্ত ওই জাতা ঘুরতেই থাকতো, আটা বের হইতেই থাকতো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে মুজিজা, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা।
এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে মুজিজা, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা।
আজকে নিজের ছেলেও যদি পিতার কাছে দিনে কয়েকবার অর্থ টাকা চায়, পিতা খুশি হবে না নারাজ হবে?
আজকে নিজের ছেলেও যদি পিতার কাছে দিনে কয়েকবার অর্থ টাকা চায়, পিতা খুশি হবে না নারাজ হবে?
অবশ্যই নারাজ হবে।
অবশ্যই নারাজ হবে।
আর রাসূল বলেন, আমরা এমন একজন রব পেয়েছি, আমাদের এমন এক আল্লাহ, আমাদের এমন এক স্রষ্টা, যিনি বলেন, ও আমার বান্দা, যত বেশি আমার কাছে চাইবা তত আমি খুশি হব।
আর রাসূল বলেন, আমরা এমন একজন রব পেয়েছি, আমাদের এমন এক আল্লাহ, আমাদের এমন এক স্রষ্টা, যিনি বলেন, ও আমার বান্দা, যত বেশি আমার কাছে চাইবা তত আমি খুশি হব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমার যদি একটা জুতার ফিতা ছিঁড়ে যায় তাও আল্লাহর কাছে যাও।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমার যদি একটা জুতার ফিতা ছিঁড়ে যায় তাও আল্লাহর কাছে যাও।
আমরা মানুষের কাছে চাই, মাখলুক কি দিতে পারে বলেন?
আমরা মানুষের কাছে চাই, মাখলুক কি দিতে পারে বলেন?
মনে করেন আমি অসুস্থ, আপনি আমাকে জিজ্ঞাসা করলেন ভাই কেমন আছেন?
মনে করেন আমি অসুস্থ, আপনি আমাকে জিজ্ঞাসা করলেন ভাই কেমন আছেন?
আমি বলি ভালো নাই, আমি অসুস্থ, আমি ঋণগ্রস্ত।
আমি বলি ভালো নাই, আমি অসুস্থ, আমি ঋণগ্রস্ত, আমি যে হাজারো আবদার করি, হাজারো অজুহাত দিই, আপনি আমার কোনো কিছু উপকার করতে পারবেন না, সম্ভব না।
আমি যে হাজারো আবদার করি, হাজারো অজুহাত দিই, আপনি আমার কোনো কিছু উপকার করতে পারবেন না, সম্ভব না। যার কাছে চাইলে যে খুশি হবে তার কাছেই চাইতে হবে, পারবো তো ইনশাআল্লাহ।
যার কাছে চাইলে যে খুশি হবে তার কাছেই চাইতে হবে, পারবো তো ইনশাআল্লাহ।
জন্য আমাদেরকে সঠিক আল্লাহ তাআলা সঠিক বুঝ দান করুক, সবাই বলে আমিন।
জন্য আমাদেরকে সঠিক আল্লাহ তাআলা সঠিক বুঝদান করুক, সবাই বলে আমিন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয় নিয়ে আমি শুরু করছিলাম সময়, এই সময় কেমন দামি, এই সময়ের যারা গুরুত্ব দিছে, দুনিয়ার মধ্যে যারা আকাশচুম্বী যাদের জনপ্রিয়তা, Abraham Lincoln, Rabindranath Thakur, এদের জনপ্রিয়তা এমন সারা পৃথিবী তাদেরকে চিনে কিনা?
সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয় নিয়ে আমি শুরু করছিলাম সময়, এই সময় কেমন দামি, এই সময়ের যারা গুরুত্ব দিছে, দুনিয়ার মধ্যে যারা আকাশচুম্বী যাদের জনপ্রিয়তা, Abraham Lincoln, Rabindranath Thakur, এদের জনপ্রিয়তা এমন সারা পৃথিবী তাদেরকে চিনে কিনা?
অবশ্যই চিনে। তারা কি করছে?
অবশ্যই চিনে। তারা কি করছে?
সময়ের উপর গুরুত্ব দিছে।
সময়ের উপর গুরুত্ব দিছে।
মুসলিম মনীষীদের মধ্যে দাউদ তাইমি রহমতুল্লাহ আলাইহি
মুসলিম মনীষীদের মধ্যে দাউদ তাইমি রহমাতুল্লাহ আলাইহি
রুটির পরিবর্তে ছাতু খেতেন।
রুটির পরিবর্তে ছাতু খেতেন।
কেউ জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর ওলি, আপনি রুটির পরিবর্তে ছাতু খান কেন?
কেউ জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর ওলি, আপনি রুটির পরিবর্তে ছাতু খান কেন?
আল্লাহ তাআলার বান্দা বললেন, রুটি এবং ছাতু খাওয়ার মধ্যে পার্থক্য হলো 50টি আয়াত আমি তেলাওয়াত করতে পারি।
আল্লাহ তাআলার বান্দা বললেন, রুটি এবং ছাতু খাওয়ার মধ্যে পার্থক্য হলো 50টি আয়াত আমি তেলাওয়াত করতে পারি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর এক বান্দা বলেন, আমি সব থেকে অসহ্যকর সময় সেই সময়টাই যেই সময়টাতে আমি খানা পিনা করি।
আল্লাহর এক বান্দা বলেন, আমি সব থেকে অসহ্যকর সময় সেই সময়টাই যেই সময়টাতে আমি খানা পিনা করি।
আমরা তো আরামসে খাই, দাওয়াত বাড়িতে তো যাই একবার গলা পর্যন্ত খাই, এরকম হয় না?
আমরা তো আরামসে খাই, দাওয়াত বাড়িতে তো যাই একবার গলা পর্যন্ত খাই, এরকম হয় না?
এই জন্য ডাক্তাররা বলে খাওয়া কম খান, খিদা থাকা অবস্থায় খাওয়া ছেড়ে দেন, আপনি সুস্থ থাকবেন।
এই জন্য ডাক্তাররা বলে খাওয়া কম খান, খিদা থাকা অবস্থায় খাওয়া ছেড়ে দেন, আপনি সুস্থ থাকবেন।
জন্য আমাদেরকে মানতে হবে, না মানার কারণে আজকে আমরা অপদস্থ হয়ে গেছি।
জন্য আমাদেরকে মানতে হবে, না মানার কারণে আজকে আমরা অপদস্থ হয়ে গেছি।
সম্মানিত হাজিরিন, সময়ের গুরুত্ব দিব তো ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, সময়ের গুরুত্ব দিব তো ইনশাআল্লাহ।
সময়ের যে যত বেশি গুরুত্ব দিব সে তত বেশি দামি বেনে যাবে, আমাদের সম্মান তত বেশি হবে।
সময়ের যে যত বেশি গুরুত্ব দিব সে তত বেশি দামি বেনে যাবে, আমাদের সম্মান তত বেশি হবে।
আল্লাহ রব্বুল আলামিন বাংলার জমিনটাকে ইসলামের জন্য কবুল করুক, সবাই বলেন আমিন।
আল্লাহ রব্বুল আলামিন বাংলার জমিনটাকে ইসলামের জন্য কবুল করুক, সবাই বলেন আমিন।
ইসলামের জনপ্রিয়তা দেখে মুসলমানের মধ্যে কিছু কুলঙ্গার তাদের চুলকান হয়ে গেছে।
ইসলামের জনপ্রিয়তা দেখে মুসলমানের মধ্যে কিছু কুলঙ্কার তাদের চুলকান হয়ে গেছে।
মিজানুর রহমান আজহারি দেশে ছিল না, অনেক দিন পরে দেশে আসছে।
মিজানুর রহমান আজহারি দেশে ছিল না, অনেক দিন পরে দেশে আসছে।
কক্সবাজার যে মাহফিলটা হইল প্রায় 20 থেকে 25 লক্ষ মানুষ হয়েছিল, বলেন আলহামদুলিল্লাহ।
কক্সবাজার যে মাহফিলটা হইল প্রায় 20 থেকে 25 লক্ষ মানুষ হয়েছিল, বলেন আলহামদুলিল্লাহ।
গতকালকে আরেক জায়গায় হয়েছে, সেখানে অনেক মানুষ।
গতকালকে আরেক জায়গায় হয়েছে, সেখানে অনেক মানুষ।
ইসলাম যেভাবে জনপ্রিয়তা, যেন ইসলামের জন্য আল্লাহ তাআলা সারা দেশটাকে কবুল করে নেয়, বলেন আমিন।
ইসলাম যেভাবে জনপ্রিয়তা, ইসলামের জন্য আল্লাহ তাআলা সারা দেশটাকে কবুল করে নেয়, বলেন আমিন।
সম্মানিত হাজিরিন, ইসলামের ছায়া এমন ছায়া যে ইসলামের মধ্যে আমরা যদি ইসলামের দিকে অগ্রসর হই, ইসলামকে ভালোবাসি, তা আল্লাহ তাআলা বাংলাদেশটাকে জান্নাতে পরিণত করবেন, বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, ইসলামের ছায়া এমন ছায়া, ইসলামের মধ্যে আমরা যদি ইসলামের দিকে অগ্রসর হই, ইসলামকে ভালোবাসি, আল্লাহ তাআলা বাংলাদেশটাকে জান্নাতে পরিণত করবেন, বলেন সুবহানাল্লাহ।
ইসলামের শান্তি আমরা আজকে বুঝি না।
ইসলামের শান্তি আমরা আজকে বুঝি না।
ওই দিন ফেসবুকের মধ্যে দেখলাম এক নারী বলতেছে, যদি দেশে যদি কোরআনের আইন চলে তাইলে আমাদের স্বাধীনতা কোথায়?
ওই দিন ফেসবুকের মধ্যে দেখলাম এক নারী বলতেছে, যদি দেশে যদি কোরআনের আইন চলে তাইলে আমাদের স্বাধীনতা কোথায়?
ও মা, আপনি আজকে বেপর্দা হয়ে যে রাতের অন্ধকারে যে কোথায় যান, আপনি যেতে সাহস পাবেন না, আপনার সাহস কুলাবে না।
ও মা, আপনি আজকে বেপর্দা হয়ে যে রাতের অন্ধকারে যে কোথায় যান, আপনি যেতে সাহস পাবেন না, আপনার সাহস কুলাবে না।
আপনি মনে করবেন কোন ছেলে আমাকে ধর্ষণ করে নেয়, কোন ছেলে আমাকে ছিনতাই করে নেয়, আপনি ভয়ে যাওয়া সম্ভব নয়।
আপনি মনে করবেন কোন ছেলে আমাকে ধর্ষণ করে নেই, কোন ছেলে আমাকে ছিনতাই করে নেই, আপনি ভয়ে যাওয়া সম্ভব নয়।
কোরআন এমন এক ছায়া, কোরআনের আলো যার মধ্যে পড়বে সে নূরে নূরান্বিত হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ।
কোরআন এমন এক ছায়া, কোরআনের আলো যার মধ্যে পড়বে সে নূরে নূরান্বিত হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ।
রাসূলের
রাসূলের
জামানায়
জামানায় নতুন এক ছেলে, নতুন এক যুবক ইসলাম গ্রহণ করলেন।
নতুন এক ছেলে, নতুন এক যুবক ইসলাম গ্রহণ করলেন। ওই দিন সন্ধ্যাবেলায় এক রমণী, এক সুন্দরী নারী অলংকার পরে একটা নীরব রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে।
ওই দিন সন্ধ্যাবেলায় এক রমণী, এক সুন্দরী নারী অলংকার পরে একটা নীরব রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে।
সে ভয় পেয়ে গেছে, একটা যুবক আসতেছে, ভয়ে কাঁপাকাঁপি শুরু করছে।
সে ভয় পেয়ে গেছে, একটা যুবক আসছে, সে ভয়ে কাঁপাকাঁপি শুরু করছে।
ওই ছেলেটা টের পাইছে আমাকে দেখে আমার অমুক বোন, আমার মা ভয় পাইছে।
ওই ছেলেটা টের পাইছে আমাকে দেখে আমার অমুক বোন, আমার মা ভয় পাইছে।
ছেলেটা আদবের সাথে ওই বোনটির কাছে সালাম দিয়ে বললেন, ও আমার বোন, তুমি কেন কষ্ট পাচ্ছ, কেন ভয় পাইতেছো?
ছেলেটা আদবের সাথে ওই বোনটির কাছে সালাম দিয়ে বললেন, ও আমার বোন, তুমি কেন কষ্ট পাচ্ছ, কেন ভয় পাইতেছো?
তুমি কি জানো না আমি রাসূলের দরবারে আজকে সকালবেলায় ইসলাম গ্রহণ করেছি, ঈমান এনেছি?
তুমি কি জানো না আমি রাসূলের দরবারে আজকে সকালবেলায় ইসলাম গ্রহণ করেছি, ঈমান এনেছি, বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। ইমানদাররা কোনোদিন চুরি করতে পারে না, ডাকাতি করতে পারে না, সন্ত্রাসী করতে পারে না।
ইমানদাররা কোনোদিন চুরি করতে পারে না, ডাকাতি করতে পারে না, সন্ত্রাসী করতে পারে না।
জন্য আমাদের বাংলাদেশে আমরা বলে থাকি 95% মুসলমান, এগুলার নামধারী।
জন্য আমাদের বাংলাদেশে আমরা বলে থাকি 95% মুসলমান, এগুলার নামধারী।
বলেন কি নামধারী?
বলেন কি নামধারী?
যদি 60% মুসলমান বাংলাদেশে থাকতো, ইমানদার, সাচ্চা ইমানদার যদি 60% থাকতো, 100% কোরআনের মধ্যে, সংসদের মধ্যে কোরআনের আইন চালু হয়ে যেত, ঠিক কি না?
যদি 60% মুসলমান বাংলাদেশে থাকতো, ইমানদার, সাচ্চা ইমানদার যদি 60% থাকতো, 100% কোরআনের মধ্যে, সংসদের মধ্যে কোরআনের আইন চালু হয়ে যেত, ঠিক কি না?
এজন্য আমাদেরকে চোখ কান খুলে রাখে চলতে হবে, মানুষের কথা শোনা যাবে না।
এজন্য আমাদেরকে চোখ কান খুলে রাখে চলতে হবে, মানুষের কথা শোনা যাবে না।
যারা
যারা
যারা একটু উল্টা পাল্টা চলে তাদের সাথে সঙ্গ দেওয়া যাবে না, হুজুরদের সাথে পরামর্শ করতে হবে।
যারা একটু উল্টা পাল্টা চলে তাদের সাথে সঙ্গ দেওয়া যাবে না, হুজুরদের সাথে পরামর্শ করতে হবে আমরা কিভাবে চললে আমার জীবন সুন্দর হবে, কিভাবে আমার সন্তানকে কোন শিক্ষায় শিক্ষিত করলে এই কালো শান্তি ওই কালো শান্তি, এটা খেয়াল রাখতে হবে।
আমরা কিভাবে চললে আমার জীবন সুন্দর হবে, কিভাবে আমার সন্তানকে কোন শিক্ষায় শিক্ষিত করলে এই কালো শান্তি ওই কালো শান্তি, এটা খেয়াল রাখতে হবে। সম্মানিত হাজিরিন, কোরআন আল্লাহ তাআলা একটা আয়াত বলে আমি শেষ করে দিব।
সম্মানিত হাজিরিন, কোরআন আল্লাহ তাআলা একটা আয়াত বলে আমি শেষ করে দিব।
আল্লাহ তাআলা সূরাতুল আম্বিয়ার মধ্যে বলছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন।
আল্লাহ তাআলা সূরাতুল আম্বিয়ার মধ্যে বলছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, ইকতারাবা লিন-নাস, ও মানুষ, হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন, তোমার তো হিসাবের সময় অতি অতি নিকটে।
আল্লাহ তাআলা বলেন, ইকতারাবা লিন-নাস, ও মানুষ, হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন, তোমার তো হিসাবের সময় অতি অতি নিকটে।
ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন, তুমি গাফেল কেন?
ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন, তুমি গাফেল কেন?
তুমি গাফলতের মধ্যে ডুব দিয়ে জীবনকে নষ্ট করতেছে কেন?
তুমি গাফলতের মধ্যে ডুব দিয়ে জীবনকে নষ্ট করতেছো কেন?
আল্লাহ তাআলা কত সুন্দরভাবে বলতেছেন।
আল্লাহ তাআলা কত সুন্দরভাবে বলতেছেন।
সম্মানিত হাজিরিন, এখন যদি আমি মারা যাই, মনে আমি এখন মারা গেলাম, কাল সকালের আগে আমাকে দাফন করে ফেলবে না?
সম্মানিত হাজিরিন, এখন যদি আমি মারা যাই, আমি এখন মারা গেলাম, কাল সকালের আগে আমাকে দাফন করে ফেলবে না?
আমার সব থেকে যে মহব্বতের আমার স্ত্রী, সে আমার পাশে থাকবে?
আমার সব থেকে যে মহব্বতের আমার স্ত্রী, সে আমার পাশে থাকবে?
সম্ভব না। আল্লাহ তাআলা ইকতারাবা লিন-নাস, আল্লাহ তাআলা বলছে ও মানুষ, ওয়াহুম ফি গাফলাতিন মুরিদুন হিসাবুহুম ওয়াহুম ফি গাফলাতিন মুরিদুন, তোমার হিসাবের সময় অতি নিকটে, তুমি কেন গাফেল?
সম্ভব না। আল্লাহ তাআলা ইকতারাবা লিন-নাস, আল্লাহ তাআলা বলছে ও মানুষ, ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন, তোমার হিসাবের সময় অতি নিকটে, তুমি কেন গাফেল?
এজন্য গাফলতি বাদ দিয়ে আমাদেরকে একটু চঞ্চল হতে হবে, সচেতন হতে হবে।
এজন্য গাফলতি বাদ দিয়ে আমাদেরকে একটু চঞ্চল হতে হবে, সচেতন হতে হবে।
নিজে আল্লাহ তাআলা ইবাদত করব এবং আমার সন্তান যারা আছে, আত্মীয় স্বজন, তাদেরকে আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য উদ্বুদ্ধ করবো তো ইনশাআল্লাহ।
নিজে আল্লাহ তাআলা ইবাদত করব এবং আমার সন্তান যারা আছে, আত্মীয় স্বজন, তাদেরকে আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য উদ্বুদ্ধ করবো তো ইনশাআল্লাহ।
যে কথা বলে আমি শেষ করতে যাচ্ছি, এ কোরআনুল কারীম, আল্লাহ তাআলার মহাগ্রন্থ কোরআন, এই কোরআন শুধু ইমাম সাহেবরা নামাজের তেলাওয়াত করার জন্য না, এই কোরআন শুধু মিলাদ পড়ানোর জন্য নয়, এই কোরআন শুধু মানুষ মারা গেলে তার পাশে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করার জন্য না, এই কোরআন শুধু মানুষ মারা গেলে 40 দিন পর খতম করে মিলাদ করার জন্য নয়।
যে কথা বলে আমি শেষ করতে যাচ্ছি, কোরআনুল কারীম, আল্লাহ তাআলার মহাগ্রন্থ কোরআন, এই কোরআন শুধু ইমাম সাহেবরা নামাজের তেলাওয়াত করার জন্য না, এই কোরআন শুধু মিলাদ পড়ানোর জন্য নয়, এই কোরআন শুধু মানুষ মারা গেলে তার পাশে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করার জন্য না, এই কোরআন শুধু মানুষ মারা গেলে 40 দিন পর খতম করে মিলাদ করার জন্য নয়।
এই কোরআন হচ্ছে একটা এমন এক গ্রন্থ, সারা দুনিয়ার সমস্ত কিছুকে পরিচালনা করার জন্য কোরআন বলেন আলহামদুলিল্লাহ।
এই কোরআন হচ্ছে একটা এমন এক গ্রন্থ, সারা দুনিয়ার সমস্ত কিছুকে পরিচালনা করার জন্য কোরআন বলেন আলহামদুলিল্লাহ।
এই জন্য কোরআনের সাথে আমাদের সম্পর্ক না থাকার কারণে আমরা আজকে অনেক দূরে।
এই জন্য কোরআনের সাথে আমাদের সম্পর্ক না থাকার কারণে আমরা আজকে অনেক দূরে।
ইহুদি খ্রিস্টানরা এই কোরআনের উপর রিসার্চ করে তারা আজকে চন্দ্র আপনার চাঁদ থেকে নিয়ে মঙ্গল গ্রহ পর্যন্ত পৌঁছায় গেছে।
ইহুদি খ্রিস্টান এই কোরআনের উপর রিসার্চ করে তারা আজকে চন্দ্র আপনার চাঁদ থেকে নিয়ে মঙ্গল গ্রহ পর্যন্ত পৌঁছায় গেছে।
সারা দুনিয়ার মধ্যে তারা আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন অর্থ কামাচ্ছে।
সারা দুনিয়ার মধ্যে তারা আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন অর্থ কামাচ্ছে।
সারা দুনিয়ার মধ্যে তারা শক্তিশালী একমাত্র এই কোরআনের উপর রিচার্জ করে।
সারা দুনিয়ার মধ্যে তারা শক্তিশালী একমাত্র এই কোরআনের উপর রিচার্জ করে।
আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন বুঝার এবং কোরআনের উপর আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন বুঝার এবং কোরআনের উপর আমল করার তৌফিক দান করুন।
সবাই বলে আমিন।
সবাই বলে আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।